তাহলে যুবক ইচ্ছা মতো চলে কি করে ওকে একটু ভাবে না কোরআন তো এটি চিৎকার দিতেছে আফালা তাতা ফাঁকার তুই কি একটু চিন্তা করিস না তোকে আমি চিন্তা করার মেশিনটা দিলাম কেন এই জন্য যা করতেছি আজকে এটু মানি যে আপনাকে ইচ্ছা স্বাধীনতা দিছে যেমন খুশি তেমন চলতে পারবো আমরা ছোটবেলা স্কুলে দেখতাম একটা পর্ব থাকত যেমন খুশি তেমন সাজতে কিন্তু এটা অনলি ওয়ান ডে ছিল ওয়ান ডে যেদিন খেলা হইতো ওই দিন সাজতে পারতো পরের দিন সাইজা গেলে ব্যাথের ব্যাগ মিস নাই এখন তো স্কুলে খেলাগুলো হয় না ঠিক না হয় হয় আমাদের সময় হতো প্রতি বছর স্কুলে একদিন খেলা হতো বিভিন্ন ধরনের তো ওটার ভিতরে একটা পর্ব থাকতো যেমন খুশি তেমন সাজ যার শ্বাস সবচেয়ে সুন্দর হইতো সে পুরস্কার পাইতো ঠিক না আল্লাহ ইচ্ছা স্বাধীনতা আপনি যেমন খুশি তেমন সাজেন সাজার ক্ষমতা ছিল যুবক সাজবে যেমন খুশি তেমন নারী সাজবে যেমন খুশি তেমন পুরুষ সাজবে যেমন খুশি তেমন শিক্ষিত সাজবে যেমন খুশি তেমন সবাইকে কে ফুটাইলো কে আ সুলতো এখনো আছে ঠিক না একটা প্রত্যেকটা ছিলা যুবক করে দিয়া দেই তারিখের লেখা নিবে হ্যাঁ হ নাকি কেন এটা নিয়া গেলে জুতা মিস নাই এতে পুরুষ সম্ভব হয় ঠিক এটা নিয়া গেলি জুতা ঠিকনা কি ঠিক নিয়া গেলি কি

ওয়াজের জন্য মনোযোগ লাগে এই জন্য আল্লাহ মনোযোগের শব্দ বলছে ভালো মতে বোঝেন আমি আস্তে আস্তে জাগা মতে চলে যেতেছি লম্বা করার জন্য অল্প সময় ভালো মতে বোঝেন কিন্তু হম হুকুম যদি মানা না হয় তাইলে কিন্তু আমরা ফুটব না ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র হয় না আমরাও ফুটব না আর যদি না ফুটলাম যদি না ফুটলাম যদি না ফুটলাম সত্য এটাই আল্লাহর দাবি পুরা হবে না আর আল্লাহর দাবি যদি পুরা না হইল তাহলে সত্য এটাই সত্য এটাই সত্য এটাই না জাহান নামের ইন্ধন বানাবে কোন সন্দেহ নাই ভাই এটা সরান তো যেটা বুঝাইতেছিলাম ছিলাম কথা এলোমেলো হয়ে যেতেছে যেটা বুঝাইতেছিলাম বাবা মতে বোঝেন কিন্তু আল্লাহর দাবি পুরা হবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর হুকুম হবে হবে হুকুম অতক্ষণ পর্যন্ত আল্লাহর দাবি পুরা হবে না দাবি পুরা হওয়ার জন্যই আল্লাহর হুকুম মানার জন্যই আল্লাহ বাজেট ব্যয় করতেছেন বাজেট যেন প্রত্যেকে আল্লাহর হুকুম মানে আল্লাহর দাবি পুরা হয় যেমন পারে যেমন রাখছিলেন যেমনটা তেমন যায় মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবে আমরা মানুষ হিসাবে অস্তিত্ব মানুষ হিসাবে কি যাবো না মানুষ হিসাবে যদি যেতাম সবাই যদি মানুষ হিসাবেই যেত তাহলে আল্লাহ কোরআনে উলাই কাকাল কেন বলতেন যে অস্তিত্ব তো দিছিলাম মানুষ কিন্তু মানুষ রইল না হয়ে গেল কি জানোয়ার শুধু জানোয়ার তো বললেন না বলল না বলল না বলল চুনিকৃষ্ট নাহলে কোরআন কেন বলতো কাল মানুষ অস্তিত্ব তো দিলাম মানুষ কিন্তু কুকুরের চেয়েও অদম এই জন্য বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ লেখছেন যে হতে পারে আমার পাড়ার কুকুরও আমাকে দেখে হাসবে কেন কেমতের দিন কুকুর মাটি হয়ে যাবে হয়ে যাবে কুমু তো হয়ে যাও মাটি সমস্ত প্রাণী মাটি হয়ে যাবে কিন্তু হইতে পারে আমার মহল্লার কুকুর আমাকে দেখবো হাসতে পারে যে তুই তো জাহান্নামে রিন্ধন হয়ে চলছে মানুষ তো জাহান্নামে ইন্ধন ভাবে তখন কুকুর বহু পারে তোকে বহুতবার সতর্ক করছি তুই গেউ গেউ মনে করে মাথার উপর থেকে উড়ায় দিসিস এইজন্য বাজিদ বসлами رحمۃ اللہ علیہ লেখেন যখন চিৎকার দেয় ও মানুষকে সতর্ক করে ইবনু আদম انك نفسا كم من غضب ও মানুষ তুই তো আল্লাহর গজব থেকে বাঁচা ফা কালা নাক লা আল্লাহর গজব হইতে পারবি না আযাব স্বর ক্ষমতা তোর ভিতরে নাই যদিও সইতে হবে কিন্তু ক্ষমতা নাই বাইজিদ বোস্তামি রহমতুল্লাহ না দেখলে আমি বলতাম না যে কুকুর হতে পারে কেরামতের দিন আমাকে দেখে হাসি দিতে পারে যে হায় কতই তো তোকে বললাম তুই তো আমার আওয়াজ মনে করে মাথার উপর গিয়ে উড়াই দিলি একদিনও চিন্তা করলি না কুকুর বলে তো বলে কি এরকম শুধু কুকুর না কিতাবে আছে কিতাবে আছে কিতাবে আছে কোন প্রাণী মানুষকে কি বলে উঠান পড়েন কিতাব নেটে খুঁজলে পাবেন না কিতাবে খুঁজলে পাবেন হ্যাঁ আমাদের মনীষীরা আল্লাহ আমাদের আসলাফরা এগুলা বাহির করে রাখা গেছে আমাদের জন্য নাইলে আমাদের মতো বাংলা নৌকা চলতো তো চলতো কি করে আমাদের ভিতরে কি কোনো কোয়ালিটি আছে নাকি আমি তো মনে করি আমার ভিতরে নাই কেন যে মানুষ ডাকে এটাও জানি না কেননা নিজের আওয়াজ নিজের কানে আসলে নিজেরই বিরক্ত লাগে যে ডোলের মতো বাংলা ডোল তাও বালো ঢোল হইতো মানতাম বাংলা ডোলের আওয়াজ এটা আবার মানুষ কান পাইতে শুনে তো শুনে কি গোড়া আওয়াজের তো একটা কোয়ালিটি আছে ঠিক না কি রাগ হয়ে গেলেন আমি স্টেজে বসে বলতেছি আমার আওয়াজ আমার কাছে বিরক্ত লাগে এটা মানুষ শুনে কি করে কিন্তু বললাম না একটু আগে আমাদের বড়রা যদি বাহির করে না যাইতেন রাইখা না যাইতেন তাহলে আমরা চলতে পারতাম না তো জিট্ট বুঝাইতেছিলাম হুকুম মানতে হবে ছাত্রদের যুক্তিটা আমার যুক্তি মিলে কিনা এতটুকু বাক্য খুলছিলেন এই উম্মত যদি 80 বছরেরvarchar পরেও 80 বছরের দৌুরের মাধ্যমে একটা রাতর যুব ধরা নিয়োজিত আল্লাহ যদি জিজ্ঞাসা করত কতদিন ছিল বলতো আশি বছর আল্লাহ যদি জিজ্ঞেস করতো কি নিয়ে আসিস তো বুক ফুলে বলতে পারতো কিচ্ছু নিয়ে আসি না শুধু একটা রাত্র নিয়ে আসতো